একেই কি বলে ভোট প্রাপ্তি? কারণ ভোট দিলেই ভোটারদের হাতে মিলছে একেবারে প্যাকেট ভর্তি মুড়ি চানাচুর। Medinipur বিধানসভা কেন্দ্রের গুড়গুড়িপালের ঘটনা, সেখানে ভোট দিলেই ভোটাররা পেয়ে যাচ্ছেন মুড়ি চানাচুর। এ ছবি আগেও দেখেছে বাংলা, বিভিন্ন কেন্দ্র, বিধানসভা বলুন, লোকসভা বলুন, পঞ্চায়েত নির্বাচনে চপ মুড়ি থেকে বিভিন্ন কিছু দেওয়া হয়েছে। আর এবারের বিধানসভা উপনির্বাচনে Medinipur এর গুড়গুড়িপালে দেখা গেল এমনই ছবি, যে ছবি আপনাদের সামনে রেখেছি, একেবারে প্যাকেট ভর্তি মুড়ি চানাচুর দেওয়া হচ্ছে ভোটারদের। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌমেন চক্রবর্তী। সৌমিক, জানাও আমাদের।
দেখো, আজ সকাল থেকে Medinipur বিধানসভার যে সমস্ত গ্রাম্য অঞ্চল অর্থাৎ প্রত্যন্ত অঞ্চল রয়েছে, শহর বাদ দিয়ে, Medinipur পুরো এলাকা বাদ দিয়ে, সেই সমস্ত এলাকাতে একাধিক বুথের সামনে এইভাবেই মুড়ি চানাচুর দিয়ে ভোটারদের প্রভাবিত করা হচ্ছে বলে অভিযোগ তুলেছিল বিজেপি। এবং সেই মতো আমরা বিভিন্ন বুথের সামনে গিয়ে এই লোহাটিগরি বুথের সামনে কিন্তু গুড়গুড়িপালের অন্তর্গত লোহাটিগরি বুথের সামনে সেই ছবি দেখতে পেলাম, ভোট দিলেই মিলছে প্যাকেট ভর্তি মুড়ি এবং চানাচুর। তৃণমূল নেতার কিন্তু সহাস্য একেবারে স্বীকারোক্তি যে সকাল থেকে ছোলার ব্যবস্থা ছিল, কিন্তু ছোলা শেষ হওয়ার জন্য এখন মুড়ির সাথে চানাচুর দেওয়া হচ্ছে এবং ভোট যারাই দিতে আসছেন তাদেরকেই কিন্তু দেওয়া হচ্ছে। আর এখান থেকে কিন্তু বিজেপি প্রশ্ন তুলছে যে ভোটারদের প্রভাবিত করা হচ্ছে, বিশেষ করে প্রত্যন্ত গ্রাম্য এলাকা, সেখানে কিন্তু এইভাবেই ভোটারদের প্রভাবিত করা হচ্ছে।
অন্যদিকে নৈহাটিতে যেখানে প্রিসাইডিং অফিসারকে হুমকি, প্রিসাইডিং অফিসারকে হুমকি বিজেপি প্রার্থী।
হ্যাঁ, লাস্ট কল বার করো, লাস্ট কল বার করো। হ্যাঁ দেখো লাস্ট কল কি আছে, দাঁড়াও দেখি। স্বপন, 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 স্বপনকে, স্বপনকে কেন দাঁড়িয়ে ওকে তুমি বলে বাড়িতে ফোন করছি?
ফোনটা চাপে খুলে গেছে। এই তো ওইখানে দাঁড়িয়ে আছে। ও আরে বাড়ি যাবো বলে তাই, আমি এজেন্ট তো, বাড়ি যাবো বলে তাই।
মিথ্যা কথা কেন বল? ওকে বাড়ি যাবো বলে ফোন করছো মানে? এজেন্ট তুমি ফোন নিয়ে কেন ঢুকেছো ভাই? তুমি এজেন্ট ফোন দিয়ে কেন ঢুকেছো?
আরে ফোনটা বাড়ির থেকে ফোন করেছে তো।
আর আপনারা কি করতে দাঁড়িয়ে আছেন এখানে? आप लोग कैसे खड़ा है यहाँ पे?
আরে সুইচ অফ করে দিচ্ছি,
पोलिंग ऑफिसर जो भी है आप, आप लोगों को चेक करना चाहिए।
সুইচ অফ করে দিচ্ছি,
इसको निकालिए।
ঠিক আছে, সুইচ অফ করে দিচ্ছি, এটা রেখেই আসছি ফোনটা।
পক্ষপাতিত্ব কিন্তু শুনবো না। কোর্ট পর্যন্ত ডেকে নিয়ে যাবো কিন্তু, বলে রাখলাম আপনাকে, কোর্ট পর্যন্ত ডেকে নিয়ে যাবো। এইসব নোংরামি বন্ধ করতে হবে। সাধারণ মানুষ এখানে দাঁড়িয়ে আছে, সাধারণ মানুষকে লাইনে দাঁড়িয়ে শ্যাবলামো হচ্ছে, শ্যাবলামো করবেন না।
ফোন নিয়ে কেন এক ব্যক্তি ভেতরে ঢুকেছে, প্রিসাইডিং অফিসারকে আঙ্গুল তুলে রীতিমতো হুমকি বিজেপির প্রার্থীর। এবং দেখা গেল যে তিনি কোর্টে নিয়ে যাবেন টেনে, এবং আরও একাধিক মন্তব্য তিনি কিন্তু প্রিসাইডিং অফিসারকে নিয়ে কিন্তু তিনি করলেন। এবং তার সঙ্গে যেটা দেখা গেল যে তিনি এটাও বললেন যে সেরকম হলে কিন্তু ভাঙচুর পর্যন্ত করে দেবেন। এবং এই যে পরিস্থিতি মূলত যেটা হয়েছে যে বিজেপি প্রার্থী তিনি যখন এই যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানে যখন এখানে তিনি আসেন তখনই যেটা দেখা যায় যে এই যে বুথের সামনে এক ব্যক্তিকে তিনি ধরেন যিনি মোবাইল হাতে ছিলেন এবং তার পরবর্তীকালে যেটা বক্তব্য যে কিভাবে মোবাইল হাতে এখানে আসছে, এখানে সেন্ট্রাল ফোর্সকে তারা প্রশ্ন করেন এবং তার সঙ্গে সঙ্গে এখানে ভোট করতে স্বচ্ছতার অভাবের প্রশ্ন তিনি তোলেন। প্রিসাইডিং অফিসার এখানে রয়েছেন, তার সাথে কথা বলবো। দাদা, আপনার নাম কি?
একজন এজেন্টের নবীন চন্দ্র দাস।
আপনার নাম? আপনাকে তো রীতিমতো হুমকি দেওয়া হলো দেখলাম।
দেখলাম আমাকে তাই দিল, আর কি করা যাবে, কি করে? আমি তো বাইরের থেকে এসেছি, এখন যে কেউ এসে হুমকি দিতে পারে। আমার অজান্তেই হয়েছে, পকেটে ছিল, আমি টয়লেটে গিয়েছি, সেই সময় ফোন বের করেছে।
আপনাকে যেরকম হুমকি দেওয়া হলো, আপনি কি সেই অভিযোগ করছেন বা কোথাও জানাচ্ছেন?
এখনো কিছু করিনি আমি।
চব্বিশ নম্বর বুথ, সেই বুথে এই ঘটনা এবং ইতিমধ্যে দেখা যাচ্ছে যে ভোটারদের একদিকে লাইন, তৃণমূলের যারা কর্মী সমর্থকরা রয়েছেন তাদের বিরুদ্ধেই মূলত বিজেপি প্রার্থী তিনি অভিযোগ করতে চেয়েছেন, কিন্তু দেখা গেল যে প্রিসাইডিং অফিসারকে রীতিমতো হুমকি দিচ্ছেন তিনি। ক্যামেরা স্বপন মজুমদারের সাথে আবির দত্ত, ABP Ananda, নৈহাটি।